তোর বাবা ডেকে যাচ্ছে।
উফ, তোমাদের তাড়া থাকলে তোমরা চলে যাও, আমি পরে একা চলে যাব। আমার এখনো হয়নি।
এখনো হয়নি? এক ঘন্টা ধরে সেজে যাচ্ছিস, এখনো বলছিস হয়নি? তা কার জন্য এত সাজছিস?
কোথায় সাজ দেখলে বলো তো? একটু তো কাজল আর লিপস্টিক।
ও বাবা, তখন থেকে যে ময়দা মেখে যাচ্ছিস।
আরে মা, এটা তো ফেস পাউডার। এসে তোমাকেও লাগে।
এই না, একদম না।
আর কত দেরি করবে তোমরা? এরপর গেলে এটো কাটা ছাড়া আর কিচ্ছু জুটবে না।
আসছি আসছি আসছি। এই চল, যা হওয়ার হয়েছে, এবার চল তো।
বললাম তো এখনো হয়নি আমার।
অনেক হয়েছে।
আরে না, তোমরা চলে যাও, আমি এখনো আরেকটা জামা পরবো।
আবার অন্য ড্রেস?
তাই তো বলছি, তোমরা চলে যাও, আমি পনেরো মিনিটের মধ্যে আসছি।
কি গো, আমি চললাম এবার।
আসছি। এই যা খুশি কর, আমি চললাম। এলে আয়, না এলে না আয়। তবে মনে রাখিস, বাড়িতে কিন্তু রান্না করা নেই। আর বিয়ে বাড়িতে যদি খাবার শেষ হয়ে যায় তখন কিন্তু সারা রাত ওই লিপস্টিক চেটেই পেট ভরাতে হবে।
ঠিক আছে, হয়েছে, এবার তোমরা যাও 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 যাও। না, ব্যস্ত নই, তবে বিয়ে বাড়ি যাব, রেডি হচ্ছি।
আমাকে তোমার একটা ছবি পাঠাবে এই মুহূর্তের।
বেশ, পাঠাচ্ছি।
তোমার ওই কাজল মাখা চোখের নেশায় পাগল হলাম আমি। কে তুমি? কোন রাজ্যের রূপকথার রাজপরী?
তোমার ওই কাজল মাখা চোখের নেশায় পাগল হলাম আমি, কে তুমি, কোন রাজ্যের রূপকথার রাজপরী?
হ্যালো,
হ্যাঁ হ্যালো সুমিতা,
হ্যাঁ, কে বলছেন?
আপনি কে?
আমি সুমিতার মা বলছি, আপনি কে বলছেন?
ও মাসিমা, নমস্কার, ভালো আছেন? আমি সুমিতার বন্ধু। সুমিতাকে একটু ফোনটা দিন না।
সুমিতার বন্ধু? কোন বন্ধু? কি নাম?
আমার নাম দীপক।
দীপক? দীপক নামে তো সুমির কোনো বন্ধু আছে বলে শুনিনি।
মা, আমার ফোন এসছে, কই দাও।
এই দাঁড়া, আগে বল তো দীপক নামে তোর কোন বন্ধু আছে রে?
দীপক, দীপক, হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও।
দাঁড়া, আগে বল, এ আবার তোর কেমন বন্ধু? একে তো আমি চিনি না।
বন্ধু বলেছি মানে বন্ধু, তুমি আমার সব বন্ধুকে চেনো নাকি? কই দেখি দাও। হ্যালো হ্যালো, দেখেছো তোমার কথা শুনে বোধহয় কেটেই দিল ফোনটা। কি সব যে বলো না তুমি, সত্যি। হ্যালো, তুমি কি পাগল হয়েছো নাকি? মাকে তুমি তোমার নাম বলতে গেলে কেন?
তাহলে কি বলতাম?
আরে বলেছি না, মা যদি ফোন ধরে তাহলে বলবে অর্জুনের নাম।
আরে আমি তো আর অর্জুন নই, তাই বলিনি। তাছাড়া আমি চেয়েছিলাম মাসিমার সঙ্গে একটু পরিচয়টা করতে, মানে আমি কি করি, কোথায় থাকি, এইসব। কিন্তু তুমি তো এসে সব ঘেঁটে দিলে।
তোমার পরিচয় মাকে দিয়ে কি করবে শুনি?
এখনো বোঝো না?
কি
আমি তোমায় ভালোবাসি সুমি, তোমায় বিয়ে করতে চাই।
কি যাতা বলছো? আ দুদিনের পরিচয়, আমাকে ভালো মতো না চিনেই।
শুধু চিনে নিতে হয়, চিনতে পারলে দুদিনে কেন, দু মিনিটেও চেনা যায়। আর চিনতে না পারলে দু যুগেও চেনা যায় না। আর এক্ষেত্রে আমি তোমাকে খুব ভালোভাবেই চিনে নিয়েছি। আর আমি এও জানি তুমি আমায় পছন্দ করো, না হলে রাতের বেলায় লুকিয়ে লুকিয়ে আমার সঙ্গে ফোনে কথা বলতে না।
জানিয়ে এত তাড়াতাড়ি একটা সিদ্ধান্ত নিয়ে ভুল করলাম না তো?
কি হলো? আমি তো
ও
কি ভাবছিলে?
অনেক কিছু।
হুম, কি কি?
আমাদের সম্পর্কটা কিভাবে তৈরি হলো, বাবা মায়ের কথা। আচ্ছা দীপক, আমাদের এই মাত্র সাত দিনের ফেসবুক আলাপে আমরা কোনো ভুল সিদ্ধান্ত নিচ্ছি না তো?
কেন ভুল মনে হচ্ছে তোমার?
তুমি তো এখনো আমার অনেকটাই জানো না, যদি পরে পছন্দ না হয়?
যেটুকু জানি সেটুকুই যথেষ্ট। হুম, আর বিয়ের বাজার করার পরে এখন।
কি হলোটা কি? হ্যাঁ, চুপ করে আছো কেন? উত্তর দাও। দেখো বৌমা, এই বিয়ের পর স্বামীর সোহাগ না সবারই ভালো লাগে, শুধু স্বামীর সোহাগে তো পেট আর সংসার চলবে না।
না না মা।
থাক, রোজ সকালে উঠে আর একইভাবে ক্ষমা চাইতে হবে না। যাও, মুখ ধুয়ে গরুগুলোকে খাবার দিয়ে এসো, যাও।
আরে কমল যে, তুই বাইক ছাড়া হেঁটে হেঁটে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ বলো। আর বলো না, বাইকটা সার্ভিসিং এ দিয়েছি।
হ্যাঁ,
তা তুমি কোথায় চললে?
এই তো কলকাতায় যাচ্ছি মাল আনতে।
মাল আনতে যাচ্ছ যখন তখন এত বেলা করে বেরোলে কেন? একটু তো সকাল সকাল বেরোতে হতো। এমনিতেই ট্রেন এত কম চলছে এখন।
আরে কালকে যাওয়ার ডেট ছিল, কাল যেতে পারিনি, তাই আজকে একটু যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা।
ভালো কথা, তুই যে মালদায় মেয়ে দেখতে গিয়েছিলি, তোর পছন্দ হয়েছে?
না গো দাদা, শুধু শুধু পয়সা নষ্ট করে যাওয়া বুঝলে। মেয়ের গায়ের রং চাপা আর নাকটাও কেমন যেন একটু বোচা।
হুম, তোর ওই খুঁতখুঁতুনির জন্য না তোর একটাও মেয়ে জুটবে না, এই বলে দিলাম।
হুম, পাবো দাদা, ঠিক পাবো। আর ওই ঘটক আমাকে একটা মেয়ের ছবি পাঠিয়েছে।
আচ্ছা,
আমি না ফেসবুকে ঢুকে মেয়েটার প্রোফাইলটাও সার্চ করেছি, মেয়েটা কিন্তু দেখতে শুনতে বেশ ভালোই।
তাহলে আর কি, তুই একেই বিয়ে করে নে।
তো সহজে থোড়ি দাদা, আগে একটু নন মেকআপে দেখে আসি মেয়েটাকে।
ও
শোনো দাদা, ফেসবুকে এডিট করা ছবি আর সামনাসামনি দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ।
তুই আচ্ছা কথা বলিস বটে,
শোনো দাদা, বিয়ে তো জীবনে একবারই করবো তাই না? তো আমার কথা হচ্ছে, বিয়ের পর যখন বউয়ের সাথে ঘুরতে বেরোবো তখন বউকে দেখে যদি ইয়াং ছেলেরা একটু ঝাড়ি না মারলো আর মনে মনে যদি নাই ভাবলো যে কি টাফকা বউ, তাহলে আর কি সুন্দরী মেয়ে বিয়ে করলাম বলো।
তাই না?
তবে দাদা তুমি আগে, তুমি কিন্তু আরো সুন্দরী মেয়ে পেয়ে যেতে, বলে রাখলাম।
হ্যাঁ, ধুর কি যে বলিস।
গরিবের কথা বাসি হলেও সত্যি হয় দাদা, মিলিয়ে নিও, একদিন ঠিক ফিল করবে।
এ শোন না, আমার না একটু দেরি হয়ে যাচ্ছে, আমি এখন আসি, পরে কথা হবে। হ্যাঁ আসি রে।
হ্যাঁ।
তরকারিটা হয়ে এসেছে, একটু নাড়িয়ে দিও তো, আমি একটু আসছি।
দিন মা। হ্যাঁ মা বলো।
সুমি, কেমন আছিস মা?
ভালো আছি মা, তোমরা কেমন আছো?
ভালো। তোদেরকে যে জন্য ফোন করেছিলাম, জামাই সামনে আছে?
না মা, ও তো কাজে বেরিয়েছে।
ও, তাহলে তোকেই বলি শুন, হচ্ছে পরের মঙ্গলবার তো জামাই ষষ্ঠী, মিলি আর বুড়ি ওরা দুদিন আগে থেকে আসবে বলেছে, তা তোরা কবে আসবি?
আমরাও তাই আসবো। শুধু মা তুমি ওকে আর আমার শ্বশুর শাশুড়িকে বলো কিন্তু।
আরে সে তো বলবোই বলবোই। আর এই দেখ তোর কাকি এসেছে।
কে, সুমি?
তুমি আগের যে মালটা তুলেছিলে না, বৌদি কিন্তু তার কাছে পুরো নস্যি। তুমি কিন্তু আরো সুন্দরী মেয়ে পেয়ে যেতে, বলে রাখলাম।
চেহারা দেখে তো ছি চাকর বলে মনে হচ্ছে। দীপু একে কোত্থেকে জোটালো?
এ নাও। শোনো না, বলছি মা ফোন করেছিল, রাতে তোমার সঙ্গে একটু কথা বলতে চায়।
কি কথা বলতে চায়?
ওই জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করবে।
নেমন্তন্ন করে কি হবে? আমি তো যেতে পারবো না।
তুমি যেতে পারবে না?
হ্যাঁ, আর তুমিও যাবে না। কেন তুমি জানো না রুনু আসছে এবারে জামাই ষষ্ঠীতে? তুমি চলে গেলে মায়ের সাথে কাজকর্ম করবে কে? আর মা বলে দিয়েছে এবার জামাই ষষ্ঠীতে যাওয়া হবে না।
আসলে মিলিদের সাথে অনেকদিন দেখা হয়নি, তাই আর কি।
তো দেখা হয় না তো কি হয়েছে? বেশি দিন দেখা না হলে কি মিলি মরে যাবে? আর তোমার কি করে সাহস হয় বলো তো, এত বড় একটা ভুল করার পরও বাপের বাড়ি যেতে চাইছো মোৎসব করার জন্যে? চুপচাপ শুয়ে পড়ো, যাও দরজাটা বন্ধ করে দিয়েছো।
কি দাদা, মেয়েটা কেমন?
বাহ, চোখ দুটো বেশ টানা টানা।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ
একেই ফাইনাল করলাম বুঝলে।
হ্যাঁ হ্যাঁ,
বাপ মায়ের একমাত্র মেয়ে, পাঁচ বিঘে জমি, পাঁচ লক্ষ টাকা ক্যাশ আর একটা বাইক দিচ্ছে।
মানে যৌতুক?
আহ, যৌতুক কেন বলছো দাদা, গিফট বলো, গিফট। বাড়ির একমাত্র জামাই বলে কথা। আরে দাদা, বৌদিকে বলো, বিয়েতে তো তেমন কিছু খরচাই হলো না, একটা বড় কিছু ডিমান্ড করো শ্বশুর বাড়ি থেকে।
না রে, ওরা খুব গরিব, কিছুই দিতে পারবে না।
বিশ্বাস করো দাদা, আমি না সত্যিই ভাবতে পারিনি তোমার মতো ওরকম একটা চ্যাম্পিয়ন ছেলের ওরকম পচা শামুকে পা আটকাবে। আচ্ছা, ঝুমকিকে মনে আছে তোমার?
হ্যাঁ, কোন ঝুমকি?
আরে ওই তো তালতলায় বাড়ি গো, মোটা ইন্দ্রর গার্লফ্রেন্ড। আরে তুমি প্রপোজ করলে পর ইন্দ্রদা এসে বাওয়াল দিল। শোনো, এখন কিন্তু ইন্দ্রর সাথে কেটে গেছে, সিঙ্গেল আছে।
ঠিক বলেছিস। হ্যাঁ
আরও কিন্তু বরাবরই সবার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে।
থাক, আর সরি বলতে হবে না ঝুমকি। তোমার ইন্দ্র থাপ্পড়ে গালে যে ব্যথা হয়েছিল সেটা তোমার তো আর সরিতে কমবে না। কি কিভাবে কমবে? দেখা হলে গালে একটু আদর করে দিও, তাহলেই কমে যাবে। এ শোনো, আমি তোমাকে একটু পরে ফোন করছি। হ্যাঁ, কী ব্যাপার, জানতে চাইবে কে ফোন করেছিল?
আমি তো কিছুই বলিনি।
আমি বলছি, ও ঝুমকি আমার অনেক দিনের পুরনো ফ্রেন্ড, খুব ক্লোজ ফ্রেন্ড।
কই, আগে তো কখনো ঝুমকির নাম শুনিনি।
বলা হয়নি, এখন বললাম। ব্যাস। শোনো, ওর মন মেজাজ খারাপ, ওর বয়ফ্রেন্ড ওকে ছেড়ে চলে গেছে, তাই মাঝে মাঝে ওকে একটু রাত্রে আমায় ফোন করতে হবে ওকে মেন্টাল সাপোর্ট দেওয়ার জন্যে। আর হ্যাঁ, মাঝে মাঝে ওর সঙ্গে একটু দেখাও করতে পারি।
বেশ,
এখন তাড়াতাড়ি দরজা বন্ধ করো, তোমার শরীর খারাপের জন্য তো অনেকদিন হয়নি।
আমার শরীরটা ভালো নেই, আর মা বলে দিয়েছে কাল থেকে ভোর চারটে উঠে সব কাজ করতে হবে।
তা ভুল কি বলেছে? তুমি করবে না তো কে করবে? তোমার মতন মেয়েকে আমি বিয়ে করেছি বা কেন? কি হলো? যাও দরজা বন্ধ করে এসো, যাও।
এরপর থেকে সুমিতাকে দিয়ে বাড়ির সব কাজ করানো হতে থাকে। অন্যদিকে দীপকের সুমিতার প্রতি মোহভঙ্গ হয়।
গেছে মা, ও একটু মুখ ধুতে গেছে।
ও ঠিক আছে।
মা, আমার দশটা মিনিট দেবেন? আসলে আমি গোয়াল ঘরটা পরিষ্কার করছিলাম তো, তাই রেডি হতে পারিনি। আমি এক্ষুনি রেডি হয়ে নিচ্ছি।
তুমি রেডি হবে?
তুমি কেন রেডি হবে?
ও মা, কমলদার বউ ভাত তো।
কমলের বউ ভাতে তুমি গিয়ে কি করবে?
এ বাবা, কমলদা তো বারবার করে বলে গেল যাওয়ার জন্য।
আচ্ছা তুমি কি কিছুই বোঝো না? নিতান্ত সবার সামনে বলতে হয় তাই বলেছে। আসলে কমল তোমায় মোটেই পছন্দ করে না, কিন্তু সবার সামনে সেটা বলতে পারে না। ও সবসময় আমাকে বলে যে আমার সাথে তোমাকে জাস্ট মানায় না। আমার বন্ধুর বউদের মধ্যে সবথেকে তুমি একমাত্র কালো এবং রোগা, ওদের সামনে তোমায় কি করে নিয়ে যাই বলো তো? এই ফ্রেন্ডস বুকে তোমার এডিট করা ছবির প্রেমে পড়ে সারা জীবন আমায় খেসারত দিয়ে যেতে হবে।
তাও যদি বড় বাড়ির মেয়ে হতে তাহলে টাকা পয়সা দিয়ে এসব দোষ ঢেকে দেওয়া যেত, আর সব দোষ মাফ করে দেওয়া যেত।
শোনো, আর মন খারাপ করো না, তোমাকে ওখানে নিয়ে গেলে আর সবার সামনে দাঁড় করাতে পারবো না, আমার প্রেস্টিজটা পুরো পাংচার হয়ে যাবে। তুমি বিয়ে বাড়ি গিয়ে তো ভালো খাবারই খেতে, তোমাকে নাহলে কালকে রেস্টুরেন্টে গিয়ে ভালো খাবার খাইয়ে নিয়ে আসবো। আজ একটু সেদ্ধ ভাত করেই খেয়ে নাও।
একজনের জন্য গ্যাস পুড়িয়ে বেকার ভাত করার আবার কি দরকার? এক রাত জলমুড়ি খেয়ে নিলে কিচ্ছু হবে না। এই, তোর যদি বউকে বোঝানো হয়ে থাকে তাহলে আয়, আমি চললাম।
তুমি তাহলে জলমুড়ি খেয়ে নাও, আমি চললাম।
কি হয়েছে বাবা, কাঁদছো কেন? আমি মাসি হয়তো তোমার। এই দেখো তোমার জন্য।
তুই বস, আমি তোর জন্য শরবত করে আনছি।
চেহারার কি হাল করেছিস তুই? ঠিক মতো খাওয়া দাওয়া করছিস না?
একেবারে ঠিক বলেছে মিলি, ও একেবারেই খাওয়া দাওয়া করে না, আর সেই জন্যই রাত্রে আমাকে খাওয়ানোর সময় ওর এনার্জি থাকে না। না মানে আমি খাওয়ার কথা বলছিলাম। কত করে বলি জানো, আমাকে একটু খাইয়ে দাও, সোহাগ করে বলি, তখন কি করে বলে, না নিজের হাত দিয়েই খাও, আমি তোমায় খাওয়াতে পারবো না। এই তো প্রেগনেন্ট থাকা অবস্থায় নিজের হাত দিয়েই কাজ করতে হয়েছে। তোমার দিদি তো রেস্টে ছিল, তাই সব কাজ আমিই করেছি। এই সুমি যাও, তুমি মিলির জন্য শরবত বানিয়ে নিয়ে এসো। তারপর মিলি বেশ ভালোই আছো মনে হচ্ছে।
হ্যাঁ, তুমি কেমন আছো?
বিয়ের পর যদি নিজের হাতে সব কাজ করতে হয় তাহলে আর কেমন থাকবো বলো? তুমি তো মাঝে মধ্যে আসতে পারো, শালি জামাইবাবুর মধ্যে একটা মিষ্টি সম্পর্ক থাকে। আরে বাবা, দিদির না পারা কাজগুলো তুমি যদি এসে একটু করে দাও তাহলে আমার এই হাত দুটো একটু রেস্ট পায় আর কি।
আমি দিদির কাছে যাই, ও একা শরবত করছে।
দাঁড়াও, তোমার দিদি একাই শরবত বানাতে পারে।
চলবে নাকি? আমি দরজা লাগিয়ে দিচ্ছি, কেউ দেখতে পাবে না আর কেউ বলতেও আসবে না। আর তোমার দিদি তো কিছুই বলবে না।
আমি ওসব খাই না।
সত্যি বলছি, তোমার দিদির ফ্রেন্ডস বুক অ্যাকাউন্টে দিদির সঙ্গে যদি তোমার ছবি থাকতো তাহলে দিদিকে না বিয়ে করে তোমাকেই বিয়ে করতাম।
এনে
আহা, তুমি টাইমিংটা একেবারেই বোঝো না। শালি জামাইবাবুর মধ্যে একটা মিষ্টি কথাবার্তা হচ্ছে আর তুমি মাঝখানে এসে পুরো কেচে দিলে।
দিদি, আমি আজকে যাই। হ্যাঁ
যাই মানে? তোর তো আজকে থাকবার কথা।
না রে, বাড়ি থেকে ফোন করেছিল, আমাকে যেতে হবে।
চলে যাচ্ছ?
হ্যাঁ।
শোনো, এটা পুজোতে ওর বাবা মা আমাদের জন্য পাঠিয়েছিল, কিন্তু আমাদের বাড়িতে কেউ এত সস্তার কাপড় পরে না, তাই ওদের বলে দিও এগুলো আমরা একদিনও পরিনি, ওনারা ব্যবহার করতে পারেন।
মা, ওটা আমায় দিন। আমি পরের বার যখন
তারপরে যেন জীবন দিয়ে শোধ করে।
তুমি আমার বাবা মায়ের নামে এমন ভাবে।